আমরা রাস্তায় চারজন লক্ষ লক্ষ মানুষের আন্দোলন করতে লোক আহত। পুলিশ এসে পরে খেয়েছে সব।
আমি মোহাম্মদ স্যার, 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সমন্বয়ক, মোহাম্মদপুর থানা। আমি রাষ্ট্রের কাছে 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের রাষ্ট্রের কাছে 7 দফা দাবি উত্থাপন করতেছি। দফা 1, 24-এর গণ অভ্যুত্থানে আহতদের অতি দ্রুত মন্ত্রী বা উপদেষ্টারা আহত হলে যে মানের চিকিৎসা দেওয়া হতো সেই মানের চিকিৎসা তাদের দিতে হবে। দফা 2, 24-এর গণ অভ্যুত্থানে যারা আহত হয়ে নিজ খরচে চিকিৎসা নিয়েছে তাদের চিকিৎসা খরচ পরিশোধ করতে হবে। দফা 3, 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবার ও আহতদের সম্মাননা কার্ডের মাধ্যমে একটি প্রজন্ম পর্যন্ত মাসিক ভাতা ও পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। দফা 4, 24-এর গণ অভ্যুত্থানে শহীদ ও আহত স্মৃতি ফাউন্ডেশন নামে জাদুঘর নির্মাণ করে প্রতি বছর 1 জুলাই হতে 5ই আগস্ট পর্যন্ত শহীদদের স্মরণ করে গণস্বাক্ষর কর্মসূচির আয়োজন করতে হবে। দফা 5, 24-এর গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে ও আহত হয়ে যারা অঙ্গ হারিয়েছে একটি নিরপেক্ষ তদন্ত কমিটি গঠন করে তাদের মেডিকেল ফাইল তদন্ত করে কোনো ডাক্তার বা মেডিকেলের অবহেলার কারণ খুঁজে পাইলে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। দফা 6, দ্রুত সময়ের মধ্যে গণহত্যাকারী আওয়ামী লীগ ও তাদের সহযোগীদের বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করে উক্ত সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। দফা 7, আগামীতে রাষ্ট্র সংস্কারে 24-এর গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্য ও আহতদের মতামত গ্রহণ করতে হবে। আমরা প্রধান উপদেষ্টা সহ আইন উপদেষ্টা সহ সবার কাছে আগামী 7 কার্যদিবসের সময় দিচ্ছি। এই 7 কার্যদিবসের ভিতরে জরুরি উপদেষ্টা মণ্ডলীর বৈঠক ডেকে আমাদের এই 7 দফা দাবি বাস্তবায়ন করতে হবে এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রের কাছে জানাতে হবে যে আমাদের ব্যাপারে কি সিদ্ধান্ত হয়েছে সংবাদ মাধ্যমের মাধ্যমে। আমরা যারা অনেকে আহত হয়েছি, আজকে বিভিন্ন জায়গায় তিরস্কারের শিকার হচ্ছি যে আপনাদের সরকার আসছে, আপনাদের জন্য কেউ আমাদেরকে টিটকারি করে, আপনাদের বাড়ি দিছে, কেউ আপনাদেরকে এইটা দিছে ওইটা দিছে, বিভিন্ন সময় টিটকারি করে। তো আপনাদের সরকার বসাইছেন, আপনাদের জন্য কি করছে? আজকে আমরা দেখতেছি অনেক জায়গায় শহীদদের কিছু কিছু সংগঠন শহীদদের নিয়ে বিভিন্ন প্রোগ্রাম করতেছে, মায়া কান্না করতেছে। কিন্তু আমাদের যারা আহত হয়েছি ভাই, যারা শহীদ হয়েছে তাদের শহীদদের আয়ের উপর যেসব পরিবার নির্ভরশীল ছিল তারা সবার আগে সরকারের সহযোগিতা প্রাপ্য। কিন্তু আমরা দেখতেছি যে কিছু নামের উপরে জোর দেওয়া হচ্ছে, আরো অনেক নির্মম ঘটনা আছে শহীদদের, ওইসব ঘটনাগুলো বলা হচ্ছে না। আমি অনেকটা খুশি হয়েছিলাম, আসিফ নজরুল স্যার একটা বক্তব্যে বলেছে যে আমি আগে শহীদ আবু সাইদ ও মুগ্ধের নাম নিতাম, এখন আমি অনেক ঘটনা, নির্মম ঘটনা জানি, আমার কাছে আছে যে এখন আর আমি মানে কারো নির্দিষ্ট নাম নেই না। তো আমরা চাই যে আমাদের কোনো নির্দিষ্ট নাম না ভাই, যারা শহীদ হয়েছে তাদের পরিবারকে যদি রাষ্ট্র সহযোগিতা করে তাহলে ভাই আমরা খুশি হব এবং তারাও খুশি হবে। আর আমরা যারা আহত হয়েছি আমাদের দুই দিকে খরচ, একটা চিকিৎসা খরচ, একটা পারিবারিক খরচ। আর যে শহীদ হয়েছে তার চিকিৎসা খরচ নাই, আমাদের চিকিৎসা খরচ দিতে হয়, তার পরিবার ব্যথিত হয়েছে। আমাদের শহীদ পরিবাররাও চায় যে আমরা যেন দ্রুত সুস্থ হই, যে শহীদ পরিবারের সদস্য আছে সবাই চায় যে আমরা দ্রুত সুস্থ হই। তো আমাদের দাবিগুলা যেন দ্রুত বাস্তবায়ন করতে করে সরকার, আমরা এটা চাবো। নাহলে ভবিষ্যতে আমরা কঠোর, আমরা আরো সামনের দিকে বিভিন্ন কর্মসূচি নিব। আমরা যদি একটা সমাবেশ করি, এই আহতরা বা নিহতের পরিবার, এটা রাষ্ট্রের জন্য একটা লজ্জাজনক ব্যাপার হবে। আমরা এখনো অসুস্থ লোক যদি সমাবেশ করে আজকে মানববন্ধনে দাঁড়াইছি, এটা রাষ্ট্রের জন্য লজ্জাজনক। আমরা কোনো অনুদান চাই না। আমরা দেখি বিভিন্ন জায়গাতে বলতেছে এটা অনুদান দিতেছে, অনুদান দিচ্ছে। রাষ্ট্রীয় আয় থেকে, কোষাগার থেকে, রাষ্ট্রীয় কর থেকে আমাদেরকে বাজেট নির্ধারণ করে আমাদেরকে রাষ্ট্র সহযোগিতা করবে। এখানে কোনো সাহায্য বা দান না, আমরা কোনো ভিক্ষার পাত্র না, আমরা সবাই আয় রোজগার করার লোক। আমরা বিজ্ঞ, আমরা রাষ্ট্র, আজকে রাষ্ট্রের মানুষের বাক স্বাধীনতা, মানুষের কথা বলার যে স্বাধীনতা আছে তা রক্ষার জন্য, মানুষের অধিকার রক্ষার জন্য, এই দেশের যে দুর্নীতিটা দেশ ধ্বংসের পথে গেছিল সেটা থেকে দেশকে রক্ষা করার জন্য আমরা ঝাঁপিয়ে পড়ছি। আমাদেরকে অনেকে বলে যে ৭১-এর মুক্তিযোদ্ধা তোমরা এক না। আমরা বলতে চাই, আমরা এখানে মোহাম্মদপুরে যারা আন্দোলন করেছি, আমাদের ওখানে দুইটা তিনটা র্যাব ক্যাম্প আছে, একটা এসডিবিএন এর ক্যাম্প আছে, দুইটা থানা আছে। ওই আমরা 18 জুলাই থেকে ওখান থেকে আন্দোলন করতেছি। আমাদের জীবনের মায়া করি নাই, আমরা কোনো অস্ত্র হাতে নেই নাই। আজকে আমাদের যদি এই অর্জনকে যদি খাটো করে দেখা হয় যে ৭১ আর এটা।